আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ফ্রি ভিসায় সৌদি আরব আসলে কেমন হবে এবং সুযোগ সুবিধা কেমন, কত ঘন্টা ডিউটি এবং কত টাকা স্যালারি, এসব বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, সৌদি আরবে কিন্তু সবাই আসতেছেন সাপ্লাই বিষয়ে, সাপ্লাই কোম্পানিতে, এই আপনার ফ্রি বিষয়ে এবং কোম্পানি বিষয়ে কিন্তু তেমন পাওয়া যাচ্ছে না। বেশি কিন্তু মানুষ আসতেছে আপনার হচ্ছে সাপ্লাই কোম্পানিতে, আর হচ্ছে আপনার হচ্ছে ফ্রি বিষয়ে কিন্তু মানুষ আসতেছে। তারা হচ্ছে একটা ভাই কমেন্ট করছে যে আসলে ভাই আমি যদি সৌদি আরবে যাই এবং ফ্রি বিষয়ে যদি যাই তাহলে কেমন হবে এবং মতামতটা আমাকে একটু দিয়ে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভাই যদি আমার ভিডিও দিকে দেখেন, ভাই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আজকে বলবো যে যদি ফ্রি বিষয়ে আপনারা সৌদি আরবে আসেন তাহলে কি কি সুযোগ সুবিধা এবং কত ঘন্টা ডিউটি। বন্ধুরা, আসলে কিন্তু প্রথম আমরা যখন সৌদিতে আসতে লাগি তখন কিন্তু আমরা মনে করি যে সৌদিতে গেলে ফ্রি বিষয়ে কাজ কাম পাবো কি পাবো না, কাজ কাম আছে কি নাই, এসব কিন্তু বিষয় অনেক অনেক ভাবি। তো আসলে বন্ধুরা, সৌদি আরবে কিন্তু কীরকম অবস্থা, কাজ কাম আছে এবং নাই, কোনো কাজ কাম আছে কোনো কাজ কাম নাই, আমি এই বিষয়ে কথা বলতেছি, ঠিক আছে। তো সৌদি আরবে এখন যদি আসেন তাহলে মূলত কী কাজে আসলে আপনাদের কাজ পাওয়া যাবে এবং সব কিছু ঠিকঠাক পাওয়া যাবে, কী বিষয়ে আসলে। তো বন্ধুরা, বেশিরভাগ লোকজন দেখতেছি, আমি যেহেতু এগুলো কাজ করতেছি, আমিও কিন্তু শুনতেছি আমরা যারা কাজ করি, তো ভাইয়েরা অনেকজনই কাজ করে এখানে। তো এর মধ্যে কিন্তু বেশি ফ্রি ভিসার লোক, আমরা কিন্তু কোম্পানি, আমরা তো কোম্পানির লোক না, কোম্পানির দু একটা আছে, কিন্তু বেশিরভাগ আছে আপনার হচ্ছে ফ্রি ভিসার লোক। আমি যে হোটেলে কাজ করতেছি সে হোটেলে কিন্তু ফ্রি ভিসার লোক বেশি কিন্তু, ঠিক আছে। তো এই জন্য কিন্তু বন্ধুরা ফ্রি ভিসায় আপনারা আসলে সমস্যা হবে না, ঠিক আছে। তো ফ্রি ভিসায় মনে করেন এখানে লোকজন আছে, এরা কাজ করতেছে হচ্ছে আপনার 9 ঘন্টা কাজ করে, আমি 9 ঘন্টা কাজ করি, এও 9 ঘন্টা কাজ করে, কিন্তু আমি সাপ্লাই ভিসা, এ হচ্ছে ফ্রি ভিসা। তো ওর বেতন কত, আমার বেতন কত আজকে বলবো, বাট ভিডিওর মনোযোগ দিয়ে দেখবেন। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, মূলত কথায় আসি, মনে করেন যে 9 ঘন্টা ডিউটি করি এবং ও 9 ঘন্টা ডিউটি করে, এবং কথা হচ্ছে আমি হচ্ছে শরিকার লোক, হচ্ছে ফ্রি ভিসার লোক। কারণ কথা হচ্ছে দুজনের পার্থক্য কী? পার্থক্য হচ্ছে ফ্রি ভিসার লোকের পার্থক্য হচ্ছে আপনার মনে করেন যে নিজের এখানে যদি কেউ থাকে তাহলে ফ্রি ভিসা আসলেন, আসে যদি আপনার সে লোক যদি আপনাকে কাজ একটা ভালো কাজে ঢুকে দিতে পারে, অনেক কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এবং ভালো কিন্তু কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। নিজের কেউ থাকে তাহলে চলে আসুন, আমি বলবো কোনো চিন্তা নাই, সে যদি কাজ কাম দিতে পারে। আর যদি কেউ যদি না থাকে সেক্ষেত্রে তার বিষয়ে যদি বলি, সে বিষয়ে আপনারা আসলে হয়তো বা আপনাদেরকে কাজ দু একজন থেকে খুঁজে নিতে হবে, হয়তো বা দেখা যাচ্ছে কাজ জারিয়ায় আসেন, উনি হচ্ছে কাজ দিবে, ঠিক আছে। এবং কেউ যদি নাও থাকে নিজে কাজ করে নিতে হবে এবং কাজের ব্যবস্থা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ফ্রি ভিসায় মনে করেন যে আপনার খাওয়া থাকা পড়া এগুলো হচ্ছে নিজের কিন্তু, ঠিক আছে। আকামা করা নিজের, থাকা নিজের, খাওয়ার সব কিছু নিজের, ঠিক আছে। এ হলো মূলত অবস্থা। ফ্রি ভিসায় কিন্তু এরকম হবে। আর 9 ঘন্টা ডিউটি করলে, আমরা কিন্তু 9 ঘন্টা ডিউটি করি, 9 ঘন্টা ডিউটি করলে কিন্তু আপনাদের হচ্ছে মনে করেন যে আমরা কত পাই, এটা কিন্তু আপনাদের প্রশ্ন, ঠিক আছে, কত বেতন পাই। 9 ঘন্টা ডিউটি করলে দেখতেছি লোকজন করতেছি আমরা এখানে, ওরা হচ্ছে 9 ঘন্টা ডিউটি করে 1800 টাকা বেতন পাই, কেউ 1600 পাই, কেউ 1500 পাই, এরকম একটা অবস্থা, ঠিক আছে। 1800 টাকা বেতন পাইলে কিন্তু মনে করেন যে নিজের খাওয়া আছে, কপিল ফায়দা আছে, আবার ওয়াইফাই বিল আছে, মোবাইল টোবাইল খরচ আছে, হাত খরচ আছে, বাসায় টাকা পাঠানো লাগবে, এগুলো করে কিন্তু মোটামুটি থাকে আপনার 1200 1300 1500 পর্যন্ত থাকে। তো কোনো ব্যাপার না, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, কোনো কিন্তু সমস্যা নাই, ঠিক আছে। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে দেখবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন কমেন্টে, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।